অনেক ব্যক্তির মনে একটা প্রশ্ন জাগে আমাকে আর রাধাকে নিয়ে বলেন যে না আমি আর রাধা একসাথে থাকি না আমাদের বিয়ে হয়েছে আমি এখানে দ্বারকাতে ওখানে বর্ষনাতে তাও এত ভালোবাসা কি করে এ কেমন সম্পর্ক আমি তাদের একটা সহজ কথা বলতে চাই আপনি কখনো আয়নার দিকে দেখেছেন নিজের দুই চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করুন এই দুই চোখ একসাথে কেন বন্ধ হয় একসাথে কেন খোলে একসাথে কেন ঘুমায় একসাথে কেন কাঁদে আজীবন কোনো এক মানুষের সাথে সম্পর্ক রাখা অবশ্যই সম্ভব তাদের সাথে দেখা না করে আমার আর রাধার ভালোবাসাও কিছুটা এরকমই আর কিছুটা এরকমই হয় ভালোবাসা দুই নয়নের মতো যারা কখনোই মিলিত হবে না কিন্তু চিরকালের জন্য একসাথে জুড়ে থাকবে এই অনুভূতি নিঃস্বার্থ হয় আর এই নিঃস্বার্থ ভালোবাসা আপনাকে আনন্দের পথে অগ্রসর করে জীবনে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসুন শুধুমাত্র আনন্দই পাবেন তাহলে আসুন আমার সাথে নিঃস্বার্থভাবে ভালোবেসে বলুন রাধা রাধা প্রেম সংসারের সব থেকে পবিত্র বন্ধ কিন্তু সত্যি বলতে কি এটা বন্ধনের থেকে মুক্তি স্বতন্ত্রতা বুঝলেন না বোঝাচ্ছি বোঝাচ্ছি যদি কেউ আপনার প্রেম অস্বীকার করে যদি কেউ আপনার প্রেম বুঝতেই না পারে তাহলে কি হবে কেউ উদাস হয়ে যাবে কেউ কেউ বল প্রয়োগ করে প্রেম অধিকার না কিন্তু এটা আবশ্যক নয় যাকে আপনি ভালোবাসবেন সেও আপনাকে ভালোবাসবে কারণ প্রেম কোনো বস্তু না রাজ্য না ধন যেটা আপনি বল প্রয়োগ করে নিজের বসে আনবেন প্রেম হলো সেই শক্তি যেটা আপনার সমস্ত বন্ধন খুলে দিতে পারে কিন্তু নিজে কোনো বন্ধনে আটকা পড়ে না তাই যাকেই আপনি ভালোবাসেন তাকে স্বতন্ত্র ছেড়ে দিন কারণ স্বতন্ত্রতাই সেই গুণ যা প্রত্যেক প্রাণীর সবচেয়ে প্রিয় প্রেম যদি সত্যি হয় তাহলে সে অবশ্যই বুঝতে পারে ততদিন নিঃস্বার্থভাবে প্রেম করেছে একদিন তার খুলে যায় আর প্রেম প্রবেশ করবে আর মন সুপ্রসন্ন হয়ে রাধা